জয় রাধেশ্যাম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার ধন্যবাদ, প্রণাম। তাহলে মা, আপনারা সবাই রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন আর সর্বদাই সুস্থ থাকবেন। তাহলে আজকে আপনাদের সামনে একটা মনোমুগ্ধকর ভিডিও আনতে চলেছি, আপনারা অবশ্যই দর্শন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা, আমরা সর্বদাই তো নিজের জন্য করি না, সর্বদাই সংসারের জন্য খেটে চলেছি। তাহলে আমাদের যখন পুরুষ অথবা মহিলারা যখন চল্লিশ চল্লিশ বছর পেরিয়ে যাবে তখন তাদের কি করণীয়, এই নিয়ে আমাদের আজকে বিশেষ বিশেষ আজকে আলোচনা। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা, আমরা সর্বদা চেষ্টা করি সংসারকে সুখে, সংসারের সমস্ত জীবকে সুস্থ রাখার জন্যে, হ্যাপি রাখার জন্যে, তাই না? কিন্তু আমরা জীবনও নিজের কথা ভাবা হলো না, আমাদের ভালো মন্দটাও দেখা হলো না, কিন্তু আমাদের কি করণীয়, তাই তো? সমস্ত পুরুষ এবং মহিলাদের উদ্দেশ্যে আমি বলছি, আমরা সর্বদাই যখন আমাদের বয়স চল্লিশ বছর হয়ে যাবে না, তখন একটু পেছন পানে চাইতে হবে। কেন? যে জীবনে শুধু সবার জন্যই করলাম, নিজের জন্য তো ভাবা হলো না। দেখবেন একসময় আপনি মানে সংসার করতে করতে হাঁপিয়ে গেছেন, সবার কথা ইচ্ছা পূরণ করতে, যে সন্তান, আপনার মানে মানে বাড়ির স্বামী, পরিজন, আপনজন, সবার কথা শুনতে শুনতে একসময় আপনি হাঁপিয়ে গেছেন, সে পুরুষ হোক এবং মহিলা হোক, তাই না? তাহলে আমাদের কি করণীয়? আমাদের জন্য একটু ভাবতে হবে, অবশ্যই ভাবতে হবে। আমাদের ভালো লাগা মন্দ লাগাটা নিয়ে একটু চিন্তা করতে হবে। কিছুক্ষণ আপনি থেমে যান, থেমে আপনার ভালো লাগাটা, যেমন কিভাবে আপনার এই দমটা ফিরবে। আপনি তো থেমে গেলেন, মানে ক্লান্ত হয়ে গেলেন, তাহলে আপনার কি করতে হবে? অবশ্যই আপনি বাড়ির কাছাকাছি হলে ভালো, আর দূরে হলেও চেষ্টা করবেন যে সবুজ অরণ্যের মানে মধ্যে আপনি যাবেন কিছুক্ষণের জন্য। সেই সবুজ অরণ্য হোক, সমুদ্র হোক, ঝর্ণা হোক, পাহাড় হোক, যেটি আপনার ইচ্ছা হয়, আপনার সামর্থ্যের মধ্যে মা, আপনারা অবশ্যই সেখানে একটু যাবেন। দেখবেন আপনারা একেবারে সুস্থ স্বাভাবিক, আপনাদের মনে হয় না সাগরের দিক তাকালে মনে হয় না যে আমার বাড়ি আছে, মনে হয় না পাহাড়ের দিক তাকালে আমার কোনো সন্তান পরিজন আমাকে ডাকছে। সেই সময় আপনি নিজেকে একটু টাইম দিন, দেখবেন আপনার ওই সমুদ্র আপনার সাথে কথা বলছে, পাহাড় যেন কি বলতে চাইছে, আবার অরণ্যের দিকে তাকালে চোখটা যেন আমার সবুজে সবুজে একেবারে সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে, তাই না? আর আপনি সর্বদাই চেষ্টা করবেন নিজের ভালোটা, সর্বদাই সবসময় আমরা কি করি, ভালোটা নিজেরা সেবা না করে, তাই না? মায়েরা বলছি, মায়েদের উদ্দেশ্যে, যে সন্তানের জন্যে যে খাবারটা আপনি ভালোবাসেন সেটা দেখবেন আপনি মুখে দিতে যেও দিচ্ছেন না, ভাবছেন আমার মেয়ে আমার ছেলে এটা ভালোবাসে, তাদের যদি দিতে পারি ভালো লাগবে, তাই না? আমাদেরও ভালো লাগে, কিন্তু মাগো নিজে একটু সেবা করবেন। সব সময় সন্তান, পুত্র বা আমার স্বামী কেউ আপন নয়, একদিন চলে যেতে হবে, কিন্তু নিজের ভালো লাগাটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন। অবশ্যই সবসময় তীর্থস্থানে যাওয়া হয় না, বাড়ির কাছাকাছি সর্বদাই চেষ্টা করবেন। এই যে জায়গার কথা বললাম, সাগর, আমাদের ঝর্ণা যদি থাকে তো ভালো। বললাম না, আপনার বাড়ির কাছাকাছি একটা জিনিস আছে, গ্রাম হলে তো অবশ্যই ভালো, সবুজ মাঠ, সেই মাঠে প্রকৃতির দিকে তাকিয়ে দেখবেন আপনার সাথে কেউ কথা বলছে, আপনি এতটাই পজিটিভ এনার্জি পাবেন, তখন মিলিয়ে নেবেন। এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি আপনাদের জন্যে বলতে চলেছি যে এই কথাগুলো সব, তখন ভাববেন যে না কতটা সত্যি, তাই না? তাহলে মা চল্লিশ বছর পেরিয়ে গেলে আপনারা অবশ্যই অবশ্যই নিজের কথা ভাববেন, নিজের দিকে তাকাবেন, আয়নার সামনে একবার যাবেন, যে দেখবেন আপনার চেহারাটা কতটাই খারাপ হয়ে গেছে, মলিন হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে না, নিজের দিকে তাকাবেন। আপনারা সংসারের জন্য ভাবলে হবে না, নিজের কথা ভাবতে হবে। সর্বদাই ভালো থাকবেন, অপরকেও ভালো রাখারও চেষ্টা করবেন, আর সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধারানীর কৃপায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।